নমস্কার বন্ধুরা, বলো তোমরা কে কেমন আছো? বেশ গরম পড়ে গেছে, তো এই গরমের মধ্যে আমরা বাঙালিরা, যেসব বাঙালি ভ্রমণ পিপাসু, তারা প্রত্যেকেই কিন্তু একটু ঠান্ডার জায়গায় যেতে চেষ্টা করি। কিন্তু ঠান্ডার জায়গায় গেলেই তো হবে না, প্রচুর খরচা। তো চলো আজকে তোমাদেরকে নিয়ে, খরচা একেবারে কম সেটা বলবো না, তবুও মোটামুটি সাধ্যের মধ্যে একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব। সেটা হচ্ছে কি উড়িষ্যার দারিংবাড়ি। সেটা নাকি উড়িষ্যার কাশ্মীর লোকে বলে। তো আজ গিয়ে দেখব সেটা কেমন উড়িষ্যার কাশ্মীর। তো চলো আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করা যাক। ভালো মন্দ সবশেষে তোমরাই বিচার করবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে একবার জানাবে এবং একটিবার লাইক দেবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো চলো বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ট্যুরটা শুধুমাত্র দারিংবাড়ি। বন্ধুরা, তোমাদের প্রথমেই একটা কথা বলে রাখি যে এই তোমার দারিংবাড়ির সরাসরি কোনো রেল যোগাযোগ নেই। দারিংবাড়ির নিকটবর্তী স্টেশন হচ্ছে ব্রহ্মপুর। ব্রহ্মপুর হচ্ছে তোমার উড়িষ্যারই গঞ্জাম জেলার অবস্থিত। তো তোমরা কিভাবে হাওড়া থেকে কোন কোন ট্রেন অ্যাভেল করবে সেটাই তোমাদেরকে একটু বলে রাখছি। শালিমার, সাঁতরাগাছি অথবা হাওড়া স্টেশন থেকে মোট 22 থেকে 23 জোড়া ট্রেন ব্রহ্মপুরের ওপর দিয়ে চলাচল করে। তোমরা যে কোনো একটা ট্রেন অ্যাভেল করতে পারো। কিন্তু আমি বলবো, মানে আমি সাজেশন দেবো তোমাদের যে তোমরা যারা দু রাত তোমার 3 দিনের জন্যে বা দারিংবাড়ি যেতে চাও, তাহলে তোমরা রাত্রিরে ট্রেন অ্যাভেল করো, তাহলে সকালবেলা পৌঁছে যেতে পারবে। রাত্রের ট্রেনটা হচ্ছে কি তোমার SMV Bengaluru superfast express, Howrah থেকে 10টা 55-এ ছাড়ে, আর তোমার ব্রহ্মপুরে নামে, মানে তোমাকে নামাবে 7টা 15। এর পরের ট্রেনটাই হচ্ছে, মানে ঠিক আমি আগেরটা বললাম 10টা 55, এটা 11টা 55-এ তোমরা হাওড়া চেন্নাই সুপার মেল, এটা তোমার 11টা 55-এ ছাড়ছে, আর ওখানে তোমার 8টা 15 কি 8টা 20-তে তোমাকে ব্রহ্মপুরে নামাচ্ছে। কথা বলতে বলতে চলে এলাম কিন্তু অলরেডি আমরা ব্রহ্মপুর স্টেশন। ট্রেন নামাবার কথা ছিল 7টা 15, কিন্তু লেট হয়েছে 45 মিনিট, তোমার 8টা 5-10-এ নামালো। তো আমরা একটা গাড়ি ঠিক করলাম, গাড়ি ঠিক করে আমরা সরাসরি, আমরা কোনো সাইট সিন না, আমরা সরাসরি চলেছি দারিংবাড়ি। তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু কেউ একক বা দুজন এসো না। আমি পথ চলতে চলতেই তোমাদেরকে কিছু কাজের কথা বলে রাখি। তোমরা আসলে অলওয়েজ 4জন, 6জন, 8জন, যত লোক সংখ্যা বেশি হবে তত কিন্তু এখানে গাড়ির দিক থেকে সমতুল্য, মানে গাড়ির তোমার খরচের দিক থেকে। যেরকম আমি তোমাদেরকে এক বলি যে এখানকার এক একটা গাড়ি তোমার যদি 4 সিটার গাড়ি হয় তাহলে পার ডে 2 থেকে 2.5 হাজার, আর তোমাদেরকে কিন্তু এই ব্রহ্মপুর থেকেই কিন্তু 3 দিনের প্যাকেজ গাড়ি করে নিতে হবে। আচ্ছা, তোমরা ব্রহ্মপুর থেকে গাড়ি নাও করতে পারো, তোমরা চাইলে ওখানে গিয়েও করতে পারো। এই মুহূর্তে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কি আমাদের হোটেল। এই হোটেলেই আমরা উঠেছি, হোটেল ইন। তোমার এই খারাপ না, ভালোই। তো সম্পূর্ণ আমার হোটেল নিয়ে আমি আর একটা ভিডিও পরে আনবো। এই মুহূর্তে আমি হোটেলটার সামথিং কিছুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে রাতও নেমে গেছে। পরের দিন সকালবেলা বন্ধুরা আমরা দারিংবাড়ি থেকে একটা গাড়ি ঠিক করলাম। মানে আমরা তোমার ব্রহ্মপুর থেকে কিন্তু কোনো গাড়ি থ্রু মানে একেবারে 3 দিনের জন্য কন্ট্রাক্ট করিনি। আমরা দারিংবাড়ি থেকে একটা 6,500 টাকা দিয়ে গাড়ি ঠিক করলাম। এই সারাটা দিন দারিংবাড়ি আমাদের যত সাইট সিন আছে ঘোরাবে এবং পরের দিনও কিছু সাইট সিন ঘোরাবে, ঘুরিয়ে আমাদের ব্রহ্মপুর স্টেশনে আমাদেরকে পৌঁছে দেবে। টোটাল 6,500 টাকা। তো যাই হোক, আজকে চলেছি সেই গাড়িতে করেই আমাদের সাইট সিন। প্রথমেই hillview park, চলো। বন্ধুরা, এই হিল ভিউ পার্কের ভিতরেই একটা ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে এসে যে ওয়াচ টাওয়ারে তুমি গোটা দারিংবাড়িটাকে এই অপূর্ব দৃশ্যটা দেখতে পাবে। দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, টোটালটাই পাইন, সমস্তটাই পাইন গাছের জঙ্গল। আর ঠিক এই হিল ভিউ পার্কের উল্টো দিকেই বাটারফ্লাই পার্ক। চলো ঢোকা যাক। এখানকার টিকিট মূল্য হচ্ছে 10 টাকা।
বন্ধুরা, এবার যেখানে এলাম এটা হচ্ছে কি লাভার্স পয়েন্ট, আমাদের 3 নম্বর দর্শনীয় স্থান। এই লাভার্স পয়েন্টে অনেকে পিকনিক করতে আসে। তবে আমার একটা অনুরোধ, আমি কিছু কিছু এত সুন্দর এত মনোরম জায়গায় আমি কিছু কিছু জায়গায় কিন্তু খুব নোংরা দেখলাম, খারাপ লাগলো খুব দেখে। তা আমার মনে হয় সমস্ত দর্শক বা পর্যটকদের কাছে আমার অনুরোধ, যারা এখানে পিকনিক করতে বা ঘুরতে আসছেন, জায়গাটাকে কিন্তু পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব আমাদেরই। এবার যেখানে এলাম বন্ধুরা, এটা হচ্ছে কফি গার্ডেন। তো দারিংবাড়ি তোমরা যারা ঘুরতে আসবে অবশ্যই কিন্তু এই কফি গার্ডেনটা ঘুরতে ভুলো না। চলো ঢোকা যাক। এখানে কফি চাষের সঙ্গে সঙ্গে গোলমরিচেরও চাষ হয়। এই সমস্তটাই ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের কফি বাগান এবং গোলমরিচ গাছ তোমাদের দেখাবার চেষ্টা করছি। কি অপূর্ব জায়গাটা খালি, এই দেখো কফি গার্ডেন। বন্ধুরা, আমার পরবর্তী ডেস্টিনেশন সানসেট পয়েন্ট। এই সেই সানসেট পয়েন্টে এসেছি, তবে এখানে বেশিক্ষণ আর দাঁড়াইনি, কারণ আমাদের আরও কয়েকটা জায়গা ঘোরার আছে। আজকের মধ্যে আমরা দারিংবাড়ির বেশ কিছু জায়গা কভার করে নেব। কালকে ফেরার পথে, কাল আমাদের সন্ধে ট্রেন, তার আগে আরও দু একটা পয়েন্ট দেখবার ইচ্ছা আছে। তো আজকের মধ্যেই আমরা অনেকটা কভার করার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি মৃদুমন্দ ওয়াটারফলস, ভারী সুন্দর এই জায়গাটা। দেখো উপর থেকে জল পড়ছে আস্তে আস্তে, নিচে একটা পরীক্ষা করা রয়েছে। আমার চোখে পড়লো দু একজন এখানে স্নানও করছে। তো আমি আমার দর্শক বন্ধুর কাছে রিকোয়েস্ট করব, তোমরা যদি কখনো এই মৃদুমন্দ ওয়াটারফলসে আসো তোমার দারিংবাড়িতে, চান কিন্তু করো না, কারণ তলায় সব বোল্ডার রয়েছে, খুব সাবধান। তাই আমি নিষেধ করব যে তোমরা এখানে কিন্তু স্নান করো না। এবার যেখানে এলাম বন্ধুরা, এটা হচ্ছে রেনবো ওয়াটারফলস। তবে এখানে কিন্তু সাবধান, এখানে মানে তোমাকে চড়াই অনেকটা নিচের দিকে নামতে হয় এবং সঙ্গে অনেকে দেখছি লাঠি নিয়েও নামছে। তো অনেকটা নিচে নামার পর তারপর আবার কিছুটা ওঠার পর তো তোমার এই রেনবো ওয়াটারফলস পড়বে। চলো দেখা যাক। এখন যেখানটায় এসছি বন্ধুরা, এটাই আমার শেষ আজকের মতন লাস্ট পয়েন্ট জিরাং মনাস্ট্রি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করব। আগামী পর্বে তোমাদেরকে আবার দারিংবাড়ি থেকে তোমার ব্রহ্মপুর যাওয়ার পথে যে কটা সাইট সিন তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো।